আলহামদুলিল্লাহ, আজ পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন পুরান ধুলাউড়ি ক্যানালপাড়া জামে মসজিদে ইসলামিক ফাউন্ডেশন, এখানে ছাত্রছাত্রীরা অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। এখানে মৌলানা শামীম আহমেদ সাংবাদিক ভাই খুবই একজন দক্ষতার আলেম এবং ভালো একজন শিক্ষক এবং সব কিছুই ভালো মনের মানুষ। তার পড়াশোনা দেখে আমি মাঝে মধ্যে ভিডিও করি, বাচ্চাদেরকে এত সুন্দর করে পড়াশোনা করায়, আসলে এত ধৈর্য তার, এত ছোট ছোট বাচ্চারা কিন্তু কেউ কেউ একটা ঝামেলা, তারপরে ধৈর্য পরীক্ষা দিতে হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি এই যে ট্যাকেল দেন কিভাবে ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। বিষয় হলো কি যে আমার পঁয়ত্রিশ প্রায় চল্লিশ পঞ্চাশ জন ছাত্র, ঠিক আছে, তার মধ্যে পঁয়ত্রিশ জনকে বাছাই করে আমি পড়াইতে, বিষয় হলো কি যে এখানে সবাই তো আসে পড়তে, আমি তাদেরকে খুব যত্ন সহকারে এবং নিজের সন্তান মনে করে আমি তাদেরকে খুব যত্ন সহকারে তাদেরকে পাঠদান করি। আর তারা যদি খিজি করে অথবা একটু ডিস্টার্ব করে, তারপর আমি সে ডিস্টার্বকে ডিস্টার্ব মনে করি না, কারণ আমারও তো সন্তান আছে, আমার সন্তান যদি ডিস্টার্ব করে আমার সহ্য করতে হয়, সেইটা বিবেচনা করি এদেরকে আমি যত্ন সহকারে আমি পড়াতে থাকি।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, এই জন্যই ভালো লাগে যে আপনি এত ব্যস্ততা, আরও মানুষের পর উপকারী কিন্তু আপনি করে থাকেন, আমি জানি।
আলহামদুলিল্লাহ।
সেই জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ছাত্রদের আমি একটু ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাচ্ছি, দেখেন বাচ্চারা কিন্তু এখানে অনেক বাচ্চারা আছে পড়াশোনা করে, আসলে এখানে মেয়েরা আছে ছেলেরা আছে। দেখেন কোরআন শিক্ষা কিভাবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তাকে এদেরকে সবে সঠিকভাবে পড়াশোনা করার মতো তৌফিক দান করো। দেখেন সবাই কোরআন পড়তেছে, আলহামদুলিল্লাহ।